কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা ও প্রাণহানির ঘটনায় মর্মাহত ক্রিকেট অঙ্গনের তারকারাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে একে একে পোস্ট দিয়েছেন জাতীয় দল ও দলের বাইরে থাকা অনেক ক্রিকেটার। আজ এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ ও লিটন দাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহমুদুল্লাহ লিখেছেন, আমরা সব সময় ন্যায়ের পথে আছি, থাকব ইনশাল্লাহ। আমরা সবাই চাই ন্যায় বিচার হোক, দিন শেষে দেশটা আমাদের সবারই, আল্লাহ অবশ্যই ন্যায় বিচারক। সরাসরি শিক্ষার্থীদের পক্ষে কথা না বলায় যদিও মাহমুদুল্লাহর পোস্ট অনেকেই ভালোভাবে নেননি। পোস্টের কমেন্ট বক্সে অনেকেই সমালোচনা করছেন। এর আগে গত সতেরোই জুলাই এ নিয়ে একটি পোস্ট করেছিলেন মাহমুদুল্লাহ। লিটন ফেসবুকে লাল ব্যাকগ্রাউন্ডে পোস্ট করে লিখেছেন, বিচারহীনতা থাকলে কোনো জাতি সাফল্য পায় না, সে তারা যতই সামনে এগিয়ে যাক না কেন। লাল ব্যাকগ্রাউন্ড শিক্ষার্থীদের প্রতিবাদের রং। অনেক সাবেক ও বর্তমান ক্রিকেটারই গত কয়েকদিনে শিক্ষার্থীদের ডাকে সাড়া দিয়ে ফেসবুক লাল করেছেন। এর আগে শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে পোস্ট করেছিলেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিদ হাসান ও আফিফ হোসেন।